আট বছরের শিশুটা যে এখানে নিরাপদ না, আমার মতো আঠারো বছর মেয়েটা কিভাবে নিরাপদ থাকবো?
মানে আসলে নারীরা এখন কোন জায়গায় নিরাপদ আসলে?
নারীরা এখন কোথাও নিরাপদ না। যে মেয়েটা আট বছরের মেয়েটা তার বোনের বাসায় নিরাপদ না, দুলাভাইয়ের কাছে নিরাপদ না, তার বোনের বাসায় নিরাপদ না, সেই নারীটা আর কোথায় নিরাপদ থাকবে? একটা মা যেরকম বড় বোন ঠিক সেরকম। তো বড় বোনের কাছে যদি সে নিরাপদ না থাকে, পৃথিবীর কোথাও সে আর নিরাপদ না।
আচ্ছা, যেই সরকারই থাকে না কেন ক্ষমতায়, তারা বলে এর তিন মাসের মধ্যে ছয় মাসের মধ্যে বিচার করা হবে, কিন্তু আমরা দেখি কয়দিন পর আরেকটা ঘটনা আসে।
কই আমরা তো বিচার পাচ্ছি না, দর্শকের শাস্তি কই পাচ্ছি? এখন পর্যন্ত দেখেছেন কোন দর্শককে ফাঁসিতে ঝুলাইতে দেখেন নাই, কেউ দেখেন নাই। তাহলে আমরা বিচার কই পাচ্ছি? শেখ হাসিনা থাকতে পারছি না, খালেদা জিয়া থাকতে পারছি না, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরেও তো আমরা পাচ্ছি না।
আচ্ছা, আরেকটা কথা বলে, এই যে আন্দোলনের সময় যারা সমন্বয়ক ছিল এরা তো সরবরাহ ছিল বিভিন্ন দাবিতে, কিন্তু আমরা দেখতেছি আসিয়ার দাবিতে অনেকে মাঠে আসতেছে না।
দেখেন, একজনের একজনের যখন মনে হবে যে এটা খারাপ হচ্ছে, দেশের মানুষের সাথে অন্যায় হচ্ছে, তখন সে পথের একজন মানুষ হোক বা সে আহ সমন্বয়ক হোক, সবারই উচিত রাস্তায় নামা।
জুলাই আগস্টে আপনি আন্দোলন করেছিলেন এবং এখনো আবার আসলেন, কি মনে হচ্ছে? মানে এই
দেখেন, আমি তো কোনো দলীয় পক্ষ না, আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। আমার কাছে যখন মনে হয় যে আমার দেশের মানুষের সাথে এটা অন্যায় হচ্ছে, তখনই আমি রাস্তায় নামবো। সেটা এখন হোক, এখন থেকে বিশ বছর পরে হোক বা একশো বছর পরে আমি যদি বেঁচে থাকি, তখনই আমি রাস্তায় নামবো।
নতুন সরকার আনলেন, নতুন সরকার সবারই প্রত্যাশার সরকার, জনগণের সরকার, এখানেও বিচার চাইতে হচ্ছে, এটা কি আফসোসের না?
অবশ্যই তো সেটা আফসোসের। এখন দেখেন সরকার কত দেখতে করবেন, যেভাবে ছিনতাই বেড়েছে, যেভাবে ধর্ষণ বেড়েছে, যেভাবে খুন বেড়েছে, আমাদের মনে হচ্ছে আমরা নিরাপদ না। সেজন্য আমরা আবারও রাস্তায় নেমেছি। সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি দর্শকের ফাঁসি যেন সবার সামনে হয়। সবাই বিচার বিচার যদি হতো তো এভাবে আন্দোলন, এভাবে ধর্ষণ হতো না, দেশে ধর্ষণের সংখ্যা এত বেড়ে যেত না। আমার মনে হচ্ছে ঠিকঠাক মতো বিচার হচ্ছে না।
মানে ধর্ষকের শাস্তিটা কি হওয়া উচিত?
ধর্ষণের শাস্তি সবার সামনে এনে তাকে মৃত্যুদণ্ড দেয়, পাথর নিক্ষেপ করে তার মারা হোক।
আচ্ছা, মানে শরিয়া অনুযায়ী যে বিচারটা সেইটা আপনি চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের আইন দেশের আইন যদি কঠিন থাকতো, আজকে যদি পাথর নিক্ষেপ করে দর্শন দর্শককে মারা হতো, তাহলে এই এত দর্শকের সংখ্যা বেড়ে যেত না। এটাই তো মূল কারণ, আইন দুর্বল। আইন যদি কঠিন থাকতো এরকম হতো না।
তার তার মানে ধর্ষককে যদি পাথর নিক্ষেপ করে মারা হয় সবার সামনে, তারপরে আর ধর্ষক।
করতে
আমার মনে হচ্ছে এরপরে ধর্ষণের সংখ্যাটা কমে যাবে। এইভাবে রাস্তাঘাটে, ফুটপাতে, বাসায়, মাদ্রাসায়, স্কুলে, বারান্দায়, বাসায়, কোনো জায়গায় এভাবে আর ধর্ষণ হতো না।
মানে আপনি কি নিজেকে নিরাপদ মনে করতেছেন কোন?
কোনোভাবেই তো নিরাপদ মনে হচ্ছে না।
আচ্ছা, আমাদের দেশে এই স্বাধীনতা চুয়ান্ন বছরে নারীরা অনেক দিন ক্ষমতায় ছিল, প্রধানমন্ত্রী ছিল নারী, তারপরে ধর্ষণে পৃথিবীর অন্যান্য পার্শ্ববর্তী দেশের তুলনায় আমরা চ্যাম্পিয়ন, এটা কারণটা কি আসলে?